ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও জাঁকজমকপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লক্ষ্মীপুরের রামগঞ্জ পৌরসভা ছয় নং কাজিরখিল ওয়ার্ড বিএনপির কমিটি গঠনের লক্ষ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে কাজিরখিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত নির্বাচনী প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করেন পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ। এ সময় সভাপতি পদে মোহাম্মদ ইব্রাহিম, সাধারণ সম্পাদক পদে আব্দুর রহমান জিন্নাহ ও সাংগঠনিক সম্পাদক পদে শাহ আলম বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। নির্বাচনে সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ রাশিদুল হাসান লিঙ্কন। নির্বাচন পর্যবেক্ষণে উপস্থিত ছিলেন বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হারুনুর কমিশনার, পৌর বিএনপির সাবেক সভাপতি রফিকুল ইসলাম, জাকির হোসেন মোল্লা, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বিপি বাহার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, পৌর বিএনপির আহ্বায়ক শেখ কামরুজ্জামান, সদস্য সচিব তোফাজ্জল হোসেন বাচ্চু, সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম ফিন্টু, সদস্য বিফি শাহ আলম, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম বিএ, আওরঙ্গজেব বাবলু, লোকমান পাটোয়ারি, গিয়াসুদ্দিন পলাশ, উপজেলা যুবদলের আহ্বায়ক কবির হোসেন কানন, সদস্য সচিব আব্দুল সাত্তার মজুমদার, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জহির রায়হান বাবু, সদস্য সচিব রাকিব হাসান, পৌরসভা ছাত্রদলের আহ্বায়ক শাহিনুল আলম মুন্না ও সদস্য সচিব হুমায়ুন কবির সাদ্দাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। নির্বাচনে সুস্থ ও উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হওয়ায় স্থানীয় নেতাকর্মীদের মাঝে উৎসাহ ও উদ্দীপনা দেখা দিয়েছে।
সাংগঠনিক সম্পাদক আম প্রতীক নিয়ে জনাব মোহাম্মদ শাহ আলম ভাই আম প্রতীক নিয়ে দুইশো একাত্তর দুইশো একত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। দুইশো একত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাছ প্রতীক নিয়ে মোহাম্মদ কবির হোসেন ভাই একশো চৌত্রিশ ভোট পেয়েছেন। আমরা কবির হোসেন ভাইকেও অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক পদে মোরগ প্রতীক নিয়ে জনাব আব্দুর রহমান জিন্না, উনি মোরগ প্রতীক নিয়ে একশো তিরাশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী দেয়ালগড়ি দেয়ালগড়ি প্রতীক নিয়ে জনাব মোহাম্মদ হারুন একশো আশি ভোট পেয়েছেন। তীব্র প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। আমরা মোহাম্মদ হারুন ভাইকেও অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। সভাপতি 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 আনারস প্রতীক নিয়ে জনাব মোহাম্মদ ইব্রাহিম দুইশো দশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ওনার ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাতা প্রতীক নিয়ে জনাব মোহাম্মদ আব্দুর রহিম ভাই একশো উনষাট ভোট পেয়েছেন। আমরা আমরা জনাব আব্দুর রহিম ভাইকেও অভিনন্দন জানাচ্ছি।